রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লষ্কর ই তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে।
আপনি
লষ্কর ই তৈয়বা জঙ্গি গোষ্ঠীর নাম করে হুমকি চিঠি, সিএএ এনআরসি করলে মন্দির উড়িয়ে দেওয়া হবে, শান্তনু ঠাকুর পরিবারকে প্রাণে মারার হুমকি চিঠি শান্তনু ঠাকুর বাড়িতে বাই পোস্টে। স্বরাষ্ট্র মন্ত্রক এবং প্রধানমন্ত্রীকে বিষয়টি জানাবেন দাবি করলেন শান্তনু ঠাকুর। দেগঙ্গা ঠিকানা থেকে এই চিঠিটি দেওয়া হয়েছে, যেখানে দেগঙ্গার এক ব্যক্তির নাম উল্লেখ রয়েছে।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করব এটা নিয়ে যে এ রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা, সেটা আমি জানতে চাই। এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লষ্কর ই তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে। যেহেতু আমি সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আমাদের এই সিএ করেছে, আগামী দিনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সেটা আমরা এখনও ডিক্লেয়ার করিনি, সেটা হবে কি হবে না সেটাও আমরা জানি না, কিন্তু এরকম টাইপের থ্রেটিং বিষয়গুলো এ রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত অবগত হওয়া উচিত। আমার মনে হয় রাজ্যের প্রশাসন যদি সুস্থ থাকে তাহলে এর বিরুদ্ধে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
ঠাকুরনগর থেকে শান্তনু বিশ্বাসের প্রতিবেদন, channel twenty four by seven.